আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ঐতিহাসিক শাহী জামে মসজিদ বংশীপুরে। এই বংশীপুরে অবস্থিত মসজিদের সকল বিস্তারিত ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, Faruk Lifestyle Vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা আসছি শ্যামনগর উপজেলার শাহী জামে মসজিদ বংশীপুর। আমরা এখন মসজিদের ভিতরে অবস্থান করছি। এই মসজিদটি পাঁচটি গম্বুজ দ্বারা নির্মিত। আপনারা দেখতে পাচ্ছেন গম্বুজ। আর এই মসজিদের দেওয়ালগুলো অন্তত পাঁচ হাতের মতন চওড়া আছে। এই মসজিদটি সম্রাট আকবরের আমলে নির্মিত হলেও এখনে তার ঐতিহ্য ধরে রেখেছে। একটা জিনিস এই মসজিদের ভিতরে আমরা উপলব্ধি করতে পেরেছি, এই মসজিদটার ভিতরে খুব ঠান্ডা পরিবেশ থাকে, মনে হয় এসি দেওয়া। আর এই মসজিদটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি মিনার এবং পাঁচটি গম্বুজ আছে। আপনার মিনারটা বর্তমান আমলে তৈরি হলেও গম্বুজগুলো আদি মসজিদ অর্থাৎ সেই মুঘল সম্রাটের আমলেও তৈরি। আপনারা পাখির চোখে ড্রোনের ভিডিও দেখতে পাচ্ছেন মসজিদটি কত সুন্দর। আসলে এই মসজিদটি আগের যে মসজিদ ছিল, এই মসজিদের একটু প্রশস্ত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সাদা অংশটি আগের, আর যে কালো অংশটি উপরে দেখা যাচ্ছে এটি বর্তমান সময়ে নির্মিত। এই মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য একটু বাড়ানো হয়েছে। আমরা এখন অবস্থান করছি এই মসজিদের মূল অংশে।
এটি হচ্ছে মসজিদের বর্তমান যে বেশি অর্থাৎ প্রশস্ত করা হয়েছে সেই অংশটি নতুনভাবে তৈরি। এখানে আপনার দুইটা মাজারও আছে এই মসজিদের ভিতরে। এই মাজারগুলো অনেক প্রশস্ত এবং অনেক লম্বা, সেটি আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে মানুষ অনেকে দান খয়রাত মানত করে। আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবারে এখানে প্রচুর পরিমাণ দান সংগ্রহ হয়, সে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এই মসজিদটি মানুষের চাওয়া পাওয়ার একটি স্থান বলে এলাকায় পরিচিত আছে। আপনারা যে কবর অর্থাৎ মাজারগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক বড়। আসলে আমার লাইফে এত বড় মাজার আমি দেখেছি বলে মনে হয় না। তা আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।